গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ রবিবার, এখন বাজে সকাল 9:30। দেখেছেন আকাশটা কি সুন্দর লাগছে, একদম ঝলমলে আকাশ। আজ রোদও উঠেছে খুব সুন্দর। তো চলে এসেছি রান্নাঘরে। আজকে কি রান্না হচ্ছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে মা কেটে নিয়েছে কলমি শাক, এখানে আছে পেঁয়াজ, রসুন, লঙ্কা, আর এখানে আছে মাটন। তো মাটন নিয়েও একটা কাহিনী আছে বলছি। আর এখানে কেটে নিয়েছে বড়া, এগুলোতে বড়া হবে। আর এখানে তো কাটা আছে, মাংসের জন্য আলুও কেটে নিয়েছে। তো বাবু চলে এসেছে বাজার থেকে, ওর জন্য এনেছে মিষ্টি। অনেকদিন থেকে বলছিল মিষ্টি খাবো, তো ঘরে আর ছিল না জন্য বাবু নিয়ে এসেছে। আর এনেছে ওর জন্য শিং মাছ আর লতা। তো মাংস নিয়ে যেটা বলছিলাম, তো আজকে মা, আমি বলছিলাম যে আজকে মাছ টাছ কিছু খাবো না, কারণ রেগুলার আমার মাছ খেতে এত একটা ভালোও লাগে না, আর মেয়েও খেতে চাচ্ছে না। তো মাকে বলেছি যে আজকে ডিমই করে ফেলো, আজকে ডিম খাবো। তো মা ওই বুঝে মানে ডিম রান্না করবে, সব কিছু রেডি। ওই মুহূর্তে এসেছে আমার ছোটো কাকা। তো এসে বলছে যে বুনুর জন্য মাংস নিয়ে এসেছি, বুনু আজকে মাটন দিয়ে খাবে। আর আমার মেয়ের সত্যি বলতে কি মাটনটা একটু ওই শক্ত হয় তো, ও চিবাতে একটু প্রবলেম হয়, ওই জন্য মাটনের থেকে চিকেনটাই বেশি ভালোবাসে। আর বেশিরভাগ বাচ্চাকেই আমি দেখেছি যে মাটনের থেকে চিকেনটাই বেশি ভালো খায়। তো ছোটো কাকা এসেছে, বলছে যে না বুনুর জন্য মাটন এনেছি, বুনুই খাবে। তো আজকে মাটনটা ছোটো কাকাই এনেছে। আর এখানে মেয়ে স্নানের আগে খেলাধুলো চলছে একটু মাটি দিয়ে, যেহেতু রোদটা একটু উঠেছে, তো ওই জন্য আমি আর আজকে বারণ করিনি। তো আমিও বললাম যে যাক একটু খেলুক। এখন বাজে বিকেল 5:30। মাঝখানে খাওয়া ঘুম সবই হয়ে গেছে। আর এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠে কিন্তু কীর্তন হয়। একদিন বলেছিলাম আপনাদের এর আগের ব্লগে। তো এখানে কীর্তন হয়, দেখেছেন কেমন বড় বড় গাছপালা আগাছা জন্মেছে, জঙ্গল জঙ্গল হয়ে গেছে। তো এখনও কীর্তন আসতে যেহেতু অনেকটা দেরি আছে, তো এই জন্য অনেকটা ঘাসও হয়ে গেছে। আবার কীর্তনের টাইমটাতে না সুন্দর পরিষ্কার করে দেয়। আর পেছনে দেখতে পাচ্ছেন কাজ হচ্ছে, এই মন্দিরটাই বড় হবে আরও, তো ওটারই কাজ চলছিল, তো এখন একটু বন্ধ আছে। আর উনি ঘন্টা নাড়া দেবেন, কিন্তু ঘন্টাটা তো আর উনি ধরতে পারছেনই না। আর আকাশটা দেখছেন, আকাশটা একদম অন্ধকার করে এসেছে, জানি না ক্যামেরাতে আমি দেখাতে পারছি কি না, বেশ অন্ধকার হয়ে গেছে। আর এই যে সবার হাতে একটা করে মোবাইল, আর আমার মেয়ে উঠে গেছে আর মামার কোলে, দেখছেন ভালোই লাগে না দেখতে, সবার হাতে একটা করে মোবাইল। আর এদিকে বসেছে মহিলা সমিতির আড্ডা, যেখানে আমিও আছি। তো প্রতিদিন বিকেল হলে এ বাড়ি ওর বাড়ি, মানে যার বাড়ির সামনে দেখি যে দু একজন আছে সেখানেই সবাই মিলে চলে যাই, তো একটা বেশ আড্ডা হয়। তো আজকের আড্ডাটা বেশিক্ষণের ছিল না, আমরা গল্প টল্প করছি সেই সময় ঝমঝম করে নেমেছে বৃষ্টি। তারপর তো যে যেদিকে ছুটছে চলছে ছোটাছুটি, এই বাড়ি ওই বাড়ি। তো এই যে রাস্তাতেই হোক আর বাড়িতেই হোক, এনাদের তো আর পান ছাড়া চলবে না, তো ওনারা বসে গেছেন পান নিয়ে, রাস্তাতেই পানের বাটা নিয়ে হাজির।
তো আপনাদের তো আমি বললামই যে বৃষ্টি চলে এসেছে, তো বাড়ি চলে এসেছি। এখানে আমি দুধটাও গরম করে নিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি চা। এসেছে আমার এক জেঠি, তো ওই জন্য আমি চা করে নিলাম। আর রাজাকে দিয়ে সিঙ্গারা, বড়া আর চাউমিন আনিয়েছিলাম। বড়া আরও ছিল, ওই আমার মেয়ে আর রাজা খেয়ে নিয়েছে। আমার মেয়ে তো এসব ভাজাভুজির মানে খাওয়ার ওস্তাদ, যখনই দেখেছে যে এগুলো এসেছে তখনই ও টাপারটুপ টাপারটুপ তিন চারটে মেরে দিয়েছে। ও বড়া খাওয়ার মাস্টার, মানে এসব ভাজি ভাজি খাওয়ার একদম কি আর বলবো। এগুলো খাওয়ার জন্য না জানেন তো ভাতের পরিমাণটা একদমই কমে গেছে, একদমই ভাত টাত খেতে চাচ্ছে না। তো আমরা এখানে গল্প করছি, জেঠি হাসছে, জেঠি বলছে যে আমি তোর ভিডিও দেখি মোবাইলে, তো বলছে যে এতক্ষণ ধরে মোবাইলটা চলবে। এই দেখুন মাঝখানে এসেছে টুম্পা, আর টুম্পার এটা একটা ফ্রেন্ড, ওদের এক্সাম ছিল তো, তো ওর বাড়ি থেকে এক্সাম ওই সেন্টারটা অনেকটাই দূরে হয়ে যায়, তো এই জন্য আমাদের বাড়িতে থেকেই ও এক্সাম দিচ্ছে, মানে টুম্পাদের বাড়িতে থেকেই আর কি। তো ওরা এলো, ওদেরকে বললাম চা খেতে, ওরা চা খাবে না, তো ওদেরকেও আমি একটু সিঙ্গারা দিলাম। তো যেটা বলছিলাম, জেঠি বলছিল যে এতক্ষণ ধরে ভিডিওটা চলবে, আমাদের সব কথাবার্তাগুলো শোনা যাবে। তাই আমি বলছি চিন্তা করো না, কোনো কথাই শোনা যাবে না। তো বলছে যে হ্যাঁ তোর ভিডিওগুলো তো দেখি, আগেও একটা ব্লগে দেখলাম, তো জেঠি বাড়িতে আড্ডা দিচ্ছিলি, তারপর বাড়িতে কাজ করিস, সারাদিন কী করিস না করিস। তো জেঠি মানে আমার কাছ থেকে শুনছিল কীভাবে কী করি, তো আমিও এগুলো বলছিলাম, গল্পও হচ্ছিল, বিশেষ করে আমার মেয়ের গল্প। নিচে বসে চাউমিন খেলো, এখন উপরে উঠে গেছে, এখন বলছে আমি বড়া খাবো, তারপর সমোসা খাবো। ও সিঙ্গারা বলে না, ও বলে সমোসা। ছোটোবেলাতে তো সমস্যা বলতো, তো এখন সেটা একটু পরিবর্তন হয়ে সমোসাতে দাঁড়িয়েছে। বেশ ভালোই লাগে সন্ধ্যাবেলা একটু সবাই মিলে যদি চাটা খাওয়া যায়, খুব মজাও হয়, টাইমটাও কোন দিক দিয়ে চলে যায় ধরাই যায় না। আমরা এখানে যে বসেছি চা খেতে, এই চা খেতে খেতে আমাদের 2 ঘন্টা পাড়ি করে দিয়েছি জানেন, চা খাওয়াতে 2 ঘন্টা কেটে গেছে। ভালোও লাগছিল গল্প করতে। টুম্পারও পরীক্ষা শেষ হয়ে গেছে, তো টুম্পাও বলছিল যে আরও পার্টি হবে। তা আমি বলছি হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো বলছিল আরও কী কী বানাবে, তো আমি আবার বলছি যখন তুই বানাবি আমাকে বলবি, আমি ক্যামেরাটা নিয়ে যাব, তোর এখানে তোর বানানোটাও আমি তুলবো ছবি। তো এগুলোই গল্প হচ্ছিলো। মাঝখানে আবার মেয়ে বলছিল আমি টুম্পা বাড়ি চলে যাব এখন, তো আমিও না করিনি যে তুই খাচ্ছিস খেয়ে নে, খেয়ে তারপরে যা।
বিকেলে বাইরে আড্ডা দিচ্ছিলাম, বেশ সুন্দর। তখনই মনে হচ্ছিলো যে এখনই মানে একদম সেই প্রচণ্ড বৃষ্টি হবে, কিন্তু দেখুন সেই যেই দু চার ফোঁটা পড়লো তারপরে আবার বৃষ্টি নেই। আর এখন দিয়েছেও পুরো প্রচণ্ড গরম। দেখুন মেয়েটাকে জামা কাপড় খুলে বসিয়ে রেখেছি, কী করব, ও এত পরিমাণে ঘামে, আর বেশি ঘামলেও তো সর্দি লেগে যাবে, তো ওই জন্য আমি ওকে জামা কাপড় পরাতেই পারছি না। যে কদিন বৃষ্টি হলো সেই কদিন তাও একটু একটু পড়েছে, কিন্তু বৃষ্টি হলেও দেখছি মেয়ে ঘামছে। ওর যে কত গরম ওই জানে একমাত্র। তো ওই জন্য আর খাওয়া হয়ে গেল। এখন ওর বায়না করেছে, তুমি যে বললে যেতে দিবে না, তাহলে কেন দিচ্ছ? হ্যাঁ, তো আমি বলছি গেঞ্জি পরে যা, একটু গ্যাসের ওষুধও খাইয়ে দেবো। বাচ্চা মানুষ তো, এত আবিজাবি খেয়ে রাতে তো খেতে চাবেই না, তারপরে যদি আবার বলে পেট ব্যথা, তাহলে তো কাজ হয়েই গেল, এখানে আর কোথায় নিয়ে দৌড়াবো আমি বলুন। তো ওই জন্য আমি আগে ভাগেই গ্যাসের ওষুধটা খাইয়ে দিচ্ছি। তো ওই যে উনি চলে গেল টুম্পাদের বাড়িতে। যাওয়ার আগে আবার ক্যামেরার সামনে একটু আসতে ভুলবে না, এই দিকটা একদম টনটনা। আর এই যে দেখুন পানের বাটা, এটা ছাড়া তো আরোই অসম্পূর্ণ। তো আজকে দেখাচ্ছি পানের বাটাতে কি কি থাকে। দেখেছেন সামনে পানের দুটো বোটা, তার মানে অলরেডি দুটো পান খাওয়া হয়ে গেছে বিকাল থেকে ঘরে আসার পর। বিকালে তো ওখানে খেয়েই এসেছে, আর ঘরে আসার পরও দুটো পান খাওয়া শেষ। এই যে সর্তা, এটা দিয়ে তো সুপারি কাটবেই। এটাতে থাকে হচ্ছে গুন্ডি। আগে জর্দাই খেত, আমরা যখন ছোটো ছোটো ছিলাম তখন জর্দাই খেত, তো এখন আর জর্দাটা খায় না, এখন গুন্ডি খাচ্ছে। তো মার কথায় জর্দা খেলে নাকি বেশি অসুবিধা হয়, অনেক কিছু হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু গুন্ডিটা যেহেতু মা হাতে বানিয়ে নেয়, তাই গুন্ডিতে সেরকম কিছু ক্ষতিকর কিছু হয় না। কিন্তু আমার মাকে কে বোঝাবে যে সব কিছুই ক্ষতিকর। তো এগুলো তো আর আমি কেন, ভগবান স্বয়ং ভগবান এসে বললেও উনি ছাড়বেন না। তো এই যে দেখুন এগুলো হলো সুপারি এই কৌটোতে। তো এই কৌটোগুলো না জানেন তো আগে আরও বড় বড় কৌটো ছিল, এখন তো আমি ইদানিং দেখছি যে কৌটোগুলো ছোট হয়ে গেছে সাইজে, কিন্তু আগে যে আরও বিশাল বিশাল বড় কৌটো ছিল। এটা হচ্ছে চুন। আগে যখন জর্দা খেত, ওই বড় বড় জর্দার কৌটোতে জর্দা থাকতো, সুপারি থাকতো, মানে সব বড় বড় কৌটো ছিল। আর এখন সব ছোট হয়ে গেছে সাইজে। আর এই যে পান দেখতে পাচ্ছেন পানগুলো, আমি আজকে যেই পানগুলো দেখাচ্ছি কালকে দুপুরটা হয়তো যাবে না, মানে আজকে রাত থেকে কালকে দুপুরের আগে পর্যন্ত, হ্যাঁ দুপুরের আগে পর্যন্তই সব শেষ হয়ে যাবে। কালকে সকালে ঘুম থেকে উঠে আবার পান আনাবে। মানে এত পরিমাণে পান খেতে পারে কি বলবো আপনাদের। ওই ডাক্তার দেখিয়েছিল একবার, তো ডাক্তার বলেছে পান কম খাবেন। তো আমরা যখনই বলতাম যে ডক্টর বলেছে পান কম খেতে, পান কম খাও, বলছে ডক্টর আমাকে দেখতে দেখতে দুটো পান খেয়ে ফেললো, তারপর আবার ডক্টর কি করে না করে আমাকে পান খেতে। তো তাহলে বুঝুন যে ডক্টরের কথাই মানবে না, তাকে আর আমরা কি বলে বোঝাবো।
তো এই তো হলো আমার মার পানের বাটা। আমি আপনাদের বলেছিলাম যে একদিন শেয়ার করব, তো তাই জন্য আমার মার পানের বাটাটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলুন, আজকের ভিডিওটা আমি বড় করছি না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ব্লগে। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।